ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা, প্রত্যেক দলেরই একটার দিকে সংযোগের দিকে যাওয়া সমীচীন নয়, মানে যুদ্ধে যাওয়া সমীচীন নয়। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। কি হলো যে তোমাদের মধ্যে প্রত্যেক দলের থেকে এক একজন করে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য বের হয় না। ওয়ালিয়ুনজিরু কাওমাহুম, এবং নিজ জাতিকে সুসংবাদ দেয় না। ইজা রজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহজারুন, এবং নিজ জাতির দিকে এসে নিজ জাতিকে যেন বাঁচাতে পারে, এই জন্য যেন সকলে এলমে দ্বীন অর্জন করে। দলের মধ্যে থেকে একজন করে এলমে দ্বীন শিক্ষা করা কি প্রত্যেক এলাকার মধ্যে, মানে পুরো একটা এলাকার মধ্যে যে মানুষ আছে এদের মধ্যে একজন এলমে দ্বীন শিক্ষা করা কি ফরজে কেফায়া। আর নিজের প্রয়োজন মোতাবেক যে এলেম আছে ওই এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমাকে আপনাকে অক্সিজেন দেয়, খাবার দেয়, রিজিক দেয়, সব দেয়। আল্লাহ কয় তোর যেন মনটা যেন সবসময় আনন্দ উৎফুল্ল থাকে, এই জন্য আমি আল্লাহ তাআলা তোর জন্য আসমান বানায়া দিলাম, জমিন বানায়া দিলাম। আসমানটা রাতের বেলা তোর জন্য পছন্দ হবে না, এই জন্য আমি আল্লাহ তাআলা আসমানের মধ্যে চাঁদ দিয়া দিলাম। চাঁদ শুধু থাকলে তোর কাছে শুধু পছন্দ হবে তা নয়, এই জন্য আমি আল্লাহ তাআলা তোর জন্য আসমানের চাঁদের পাশে ছোট ছোট করে তারকারাজি দিয়া দিলাম। দিনের বেলা তোর আসমান পছন্দ হবে না, নীল ধরনের বানায় দিলাম। আবার এই আসমান শুধু নীল থাকলে, শুধু যদি ছায়া অবস্থায় থাকে তোর সহ্য হবে না, তোর শরীরের কন্ডিশন ঠিক রাখার জন্য আমি আল্লাহ তাআলা রোদ দিয়া দিলাম। এবং আমি আল্লাহ তাআলা তোর জন্য জমিনের মধ্যে ঘাস দিয়া দিলাম, ভিটামিন দিয়া দিলাম। তোর জন্য আমি আল্লাহ তাআলা খাবারের অনেক সুন্দর ব্যবস্থা করে দিলাম। আমি আল্লাহ তাআলা সব দিয়া বললাম এই সবগুলা বান্দা তোর, এই জন্য আমি আল্লাহ তাআলা ইয়া সামা কইরা আসমানরে ডাকি নাই, ইয়া আর করে আমি আল্লাহ তাআলা জমিনকে ডাকি নাই, ইয়া জাবাল কইরা আমি পাহাড়কে ডাকি নাই, ইয়া জিবাল কইয়া ইয়া নাহার কইয়া আমি আল্লাহ তাআলা নদীরে ডাকি নাই, ইয়া গনাম ইয়া বাকার ইয়া ইবিল কইয়া আমি আল্লাহ তাআলা কোনো পশু পাখিকে ডাকি নাই। আমি আল্লাহ তাআলা বরং মায়া কইরা তোরে ডাক দিয়া বললাম, ইয়া ইবাদি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এ আমার ফেরেশতার দল, আমি জমিনের মধ্যে একদল প্রতিনিধি পাঠাতে চাই। কলু, ফেরেশতারা বললেন, আতাজআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি কি এমন এক জাতি পাঠাবেন যারা পূর্বের জাতির মতন জমিনে রক্তপাত করবে, ফিতনা ফাসাদ করবে? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো আপনার তাসবিহ পাঠ করি, প্রশংসা বর্ণনা করি। তাদের কথার প্রেক্ষিতে আল্লাহ পাক বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। তারপর আল্লাহ রব্বুল আলামিন এই বনি আদমকে সৃষ্টি করলেন। তাদেরকে আমাদের পিতা আদি পিতা হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক জান্নাতে বসবাস করতে দিলেন। সেখানে লম্বা কাহিনী। তারপরে যাই হোক, আল্লাহ পাক জান্নাত থেকে বের করে দিলেন কিছু সময় দুনিয়াতে ঘোরার জন্য। দুনিয়াতে আল্লাহ পাক পাঠানোর আগে এই বনি আদম বানানোর সময় আল্লাহ পাক এই বনি আদমের মর্যাদা বাড়ানোর জন্য আল্লাহ পাক প্রথম আসমানের মধ্যে আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমান ও জমিনের মধ্যখানে যত কিছু আছে এই সবগুলার নাম শিক্ষা দিলেন। ওয়াআল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক সব জিনিসকে ফেরেশতাদের সামনে উপস্থিত করে বলল যে তোমরা তার সব কিছুর নাম বর্ণনা করো যদি তোমরা সত্যবাদী হও। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। তারা তাদের অজ্ঞতা প্রকাশ করে বললেন, আয় রব, আপনি হলো পবিত্র, আপনি হলেন পবিত্র, আপনি আমাদেরকে যা শিক্ষা দেন তার বাহিরে আমরা কিছুই জানি না। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতাদের সামনে উপস্থিত করলেন। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে তুমি সকল ফেরেশতাদের সামনে এই সবগুলার নাম বর্ণনা করো। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সবগুলার নাম বর্ণনা করলেন, এবার আল্লাহ পাক সকল ফেরেশতাদেরকে বললেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। এ সকল ফেরেশতার দল, তোমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করো।
সকল ফেরেশতার দল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করলো, কিন্তু ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত। আল্লাহ তাআলা ডাক দেয়া বললেন, ক্বালা মা মানাকা আল্লা তাসজুদা ইজ আমারতুক, এ ইবলিস, তোমাকে কে আমার আল্লাহ রব্বুল আলামিনের আদেশ পালন করতে নিষেধ নিষেধ করলো বলো আমাকে। এবার ইবলিস বলেন, খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন, আমাকে আল্লাহ পাক বানিয়েছেন আগুন থেকে, আর বনি আদমকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন মাটি থেকে। অতএব আমি বনি আদম থেকে শ্রেষ্ঠ। কেন? বলে মাটির কাজ কি? সমতল জায়গায় থাকা, উপর ওঠার তার কি কোনো সুযোগ নাই। আর আগুনের কাজ কি? উপরে ওঠা। সে তার যুক্তিতে বলল, আমি আদম থেকেও কি শ্রেষ্ঠ। কিন্তু আল্লাহ তাআলার দরবারে কি শ্রেষ্ঠত্ব চলবে? কি বলেন আপনারা? আল্লাহর কাছে তার কোনো যুক্তি চলবে না। এজন্য আল্লাহ পাক বললেন, আবা ওয়াস্তাকবার, অহংকার করেছো, বেগে যাও, ওয়াকানা মিনাল কাফিরিন, তুই আজ থেকে কার অস্বীকার কাফেরদের অন্তর্ভুক্ত। তো যাই হোক, আল্লাহ পাক আমাদের পিতাকে সম্মান যে দিলেন, সকল ফেরেশতারা যে সেজদা করছেন, এটার একটা কারণ হলো এলেমের কারণে। ওই যে আসমান জমিনের মাঝখানে যা কিছু আছে, এই সবগুলার আল্লাহ পাক নাম শিক্ষা দিয়েছেন, এইগুলার কারণে আল্লাহ পাক মর্যাদা বাড়াইছেন। এমন তো মানুষ মানুষকে সেজদা সেজদা করা কি জায়েজ নাই। নবী বলেন, যদি মানুষকে সেজদা করার যদি আল্লাহ তাআলা হুকুম দিত, তাহলে আমি প্রত্যেক স্ত্রীদেরকে বলতাম যে তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা করো। আল্লাহ পাক কোনো বনি আদমকে সেজদা করার কি দেন নাই? অধিকার দেন নাই। এইভাবে আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মান বাড়াইলেন। পৃথিবীর মধ্যে আগমনের পর কিয়ামত পর্যন্ত যত উম্মত জাতি আসবে, আল্লাহ রব্বুল আলামিনের বান্দা আসবে, যারা ইলমে দ্বীন শিক্ষা করবে, আল্লাহ পাক সকলের মর্যাদা বাড়ায় দিবে। ঠিক এরই একটা ধারা ধরে দিনের দিনের দিনই যে মাদারিস আছে, এই মাদারিসের মধ্যে একটি মাদারিস হলো বাইতুন্নুর কওমি মাদ্রাসা।
যেই ভবনে এই মাদ্রাসাটা এখন আছে, সর্বপ্রথম এই মাদ্রাসা, এই ভবনে মাদ্রাসা ছিল আহসানি ইসাকিয়া কওমি মাদ্রাসা। যেই মাদ্রাসার সন্তান হলো আমরা। আজকে এই এই মাদ্রাসার জমিনে যত ছাত্র আছে, যারা প্রাক্তন ছাত্র, সাবেক ছাত্র, সকলে এই মাদ্রাসার থেকে ফারক হয়েছে। রাস্তার ওই পাশে আপনারা দেখতেছেন আহসানুল উলুম কওমি মাদ্রাসা, বাইতুন্নুর কওমি মাদ্রাসা, দুইটা মাদ্রাসাকে এক ছিল। নাকি দুইজন দুইটা মাদ্রাসার যিনি শিক্ষক আছেন, আমাদের মোতাইমি সাহেব, নাজেম সাহেব হুজুর, ওনারা এক মাদ্রাসায় ছিলেন। যাই হোক, বিল্ডিংয়ের কারণে আমাদের মোতাইম সাহেব হুজুর অপর পাশে চলে গেছেন এবং আমাদের যিনি এই ভবনের মালিক, উনি আমাদের মাদ্রাসার নাজেম সাহেব হুজুরকে এই মাদ্রাসার ভবন দিয়েছেন। এটা আমার বলার মাকসাদ নয়। এই এলমে দিনের একটি মাদ্রাসা হলো বাইতুন্নুর কওমি মাদ্রাসা। এখান থেকেই আলেমদের কি হয়, সূচনা শুরু হয়। যারা এইসব মাদ্রাসার মধ্যে দ্বীনে আলেম শিখতে আসবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের মর্যাদাই বাড়াই দিবেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যারা ঈমান আনবে এবং যারা এলেম অর্জন করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের মর্যাদা বাড়িয়ে দিব। দুনিয়ার মধ্যে যারা এলেম অর্জন করবে সকলের মর্যাদা আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দিব। এজন্য যারা এলেম অর্জন করার জন্য মাদ্রাসার মধ্যে আসে, দ্বীনের মাদারেসের মধ্যে আসে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতিহা রিদাল লিতালিবুল ইলম। যারা মাদ্রাসার মধ্যে আলেম অর্জন করতে আসে, শিক্ষা করতে আসে, ইলমে দ্বীন হাসিল করতে আসে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ দেয়, আমার ফেরেশতার দল তোমরা যাও, যারা ইলমে দ্বীনের অর্জনের জন্য মাদ্রাসার দিকে মাদারেসের দিকে আসে, তাদের পায়ের নিচে তোমাদের নূরের পরগুলা তোমরা বিছায়া দাও, নূরের পরগুলা বিছায়া দাও। আবার এলেম যখন তারা এলেম শিখতে আসে, তাদের পায়ের নিচে আল্লাহ পাকের আদেশে ফেরেশতারা নূরের পর বিছায়া দেয়। সিরিয়ার মধ্যে এক আল্লাহর ওলি ছাত্রদের সামনে এই বিষয় বয়ান করতেছিলেন। মুতাজালা মুতাজালার পথ অবলম্বনকারী এক ব্যক্তি, এক ছাত্র দাঁড়ায় বলল, এটা কিভাবে সম্ভব? একজন সাধারণ মানুষের পায়ের নিচে কিভাবে পারবে একজন নূরের ফেরেশতা তারপর বিছায় দিতে? যদি তিনি বিছায় দেয়, এরকম যদি হয় তাহলে আমি আমি ওই ফেরেশতার ডানার মধ্যে পাড়াইয়া পদদলিত করে দিব। এই কথা বলে সেই রকম যখন বলল, এই কথা বলতে না বলতেই তার দুইটা পাও অবশ হয়ে গেছে। অবশ হওয়ার পর উস্তাদকে বলল, হুজুর একটু আমার জন্য দোয়া করেন যেন আল্লাহ পাক আমাকে এই বিপদ থেকে হেফাজত করে। হুজুর বলে, তুমি যেহেতু বলছো তুমি আল্লাহর কাছ থেকে মাপ চাও নাও, আমার কিছু বলার অধিকার নাই, কারণ তুমি তো আমার সাথে বেয়াদবি করো নাই, বরঞ্চ তুমি আল্লাহ তাআলার যে কথা আছে এবং আল্লাহ তাআলার আদেশ দেওয়া আছে এবং যেই ফেরেশতাদেরকে আদেশ দেওয়া হয়েছে ওই ফেরেশতাদেরকে তুমি অবমাননা করেছো। এখন যদি আল্লাহর কাছে তুমি মাপ চাও, আল্লাহ তাআলা যদি তোমাকে মাফ না করে তাহলে আমার কোনো অধিকার নাই। এইভাবে আল্লাহ তাআলা যারা ইলম অর্জন করে তাদের মর্যাদা আল্লাহ পাক বাড়ায়া দেন। এজন্য আরেক হাদিসের মধ্যে আছে, পয়গম্বর নবী বলেন, ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। যারা এলেম অর্জন করার জন্য আসে, জমিন থেকে ধরে সাগরের সমুদ্রের নিচের মাছ পর্যন্ত এই ব্যক্তির জন্য ইস্তেগফার পাঠ করতে থাকে। যারা এলেম অর্জন করে, আলেম হয়, তাদের জন্য সব সময় জমিন জমিন জলে স্থলে যত প্রাণী আছে সকলে তাদের জন্য ইস্তেগফার, আল্লাহ তাআলার কাছে তাদের ক্ষমা, তাদের জন্য ক্ষমা চায়, তাদেরকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়, তাদের হায়াত বাড়ায় দেয়, তাদের হায়াতের মধ্যে যেন আল্লাহ তাআলা আরও বেশি বরকত দান করে, এজন্য মাখলুকাতরা পর্যন্ত দোয়া করতে থাকে। কিন্তু বড় দুঃখ, মাখলুক এলমে দ্বীন অর্জন করাওয়ালা ব্যক্তির জন্য দোয়া করে, কিন্তু আমাদের সমাজের মধ্যে মাখলুকাতের মধ্যে হাইওয়ানে নাতেক বাকশক্তিওয়ালা যে মাখলুক আছে তারা নাস্তিক্যবাদের পথ অবলম্বন করে আলেমদেরকে টিসকারি দিয়া কথা বলে। কয় মাদ্রাসার মৌলবী মসজিদ আর দাওয়াত ছাড়া তাদের কি আছে? মসজিদ আর দাওয়াত ছাড়া কি আছে? তুমি দেখো না কি আছে? মানুষের জন্মলগ্ন থেকে ধরে কবরে পর্যন্ত, দাফন করা পর্যন্ত কার কাজ লাগে? তোমার মতন নাস্তিকের কাজ লাগে? কি বলেন, নাস্তিকের কাজ লাগে?
শুধু কি মৃত্যুই? তুমি বলতেছ ওলামায়ে কেরাম মসজিদ আর দাওয়াত ছাড়া কিছুই বুঝে না। তুমি কি দেখো না এখন যে ওলামায়ে কেরাম যে রাষ্ট্র পরিচালনা করে, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুপার পাওয়ার রাষ্ট্র বলা হয় আমেরিকা, যারা ইউরোপ কান্ট্রির যুক্তরাষ্ট্র আমেরিকা, আমেরিকাকে বলা হয়, তারা কার কাছে হার হার মানছে? মোল্লা মৌলবীদের কাছে হার মানছে। বিশ বছর লাগাইয়া আফগানিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করলো, আফগানিস্তানের তালেবান মোল্লা মৌলবী দেখাই দিছে, যাদের কাছ থেকে পরাজয় বরণ করে লেজ নিচে গুটাইয়া আফগানিস্তানের জমিন ছেড়ে ভেগে যাইতে তারা বাধ্য হয়েছে। আমার বাংলার জমিনে যারা রাজনীতি করে, এই রাজনীতির ময়দানে যদি আপনি যদি একটা জরিপ করেন, জরিপের মধ্যে দেখবেন ওলামায়ে কেরাম যেই যেই জায়গায় আছে তাদের সফলতার মাধ্যমে আজকে যারা দেশে রাজনীতি করে, রাজনীতি করতে করতে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, তাদের এই যে যেটা বদ মানুষের যেটা ধারণা হয়েছে, এই আলেমদের কারণে তাদের এটা ঢাকা পড়ে গেছে। এলমেদিন যারা অর্জন করেছে তারা যদি রাজনীতির ময়দানে যায় তাহলে কি ডিম চুরি করবে তারা, ডাইল চুরি করবে, চাল চুরি, দেশের কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করে বাইরের রাষ্ট্রে পাচার করবে না। কি হইল? দুনিয়াদার এলেম শিখে দিনী জ্ঞান না শিখার কারণে লাস্ট পর্যন্ত তাদের এই হালাত, দেশের টাকা অর্থ সম্পদ চুরি তো করেছেই, এই দেশের যাদেরকে নিয়ে মানুষ গর্ব করে তাদেরকে পর্যন্ত ষড়যন্ত্র করে দুনিয়ার থেকে চিরবিদায় করে দিছে। দুনিয়া এলেম শিখছে, আখেরাতের এলেম শিখে নাই। যখন আখেরাতের এলেম অর্জন করাওয়ালা ব্যক্তিরা তেরোই দুই হাজার তেরো সালে আল্লাহ রাসূল কোরআন ধর্ম নিয়ে যারা অবমাননা করছিল তাদের বিরুদ্ধে যখন তারা প্রতিবাদ জানাইতে শাপলা চত্বরে গেল, তখন দুনিয়াদার শয়তানেরা তারা মুসলমানদের পক্ষে সাফাই না গাইয়া তারা ওই সব নাস্তিক মুরতাদদের পক্ষে সাফাই গিয়ে মুসলমানদেরকে অন্যায়ভাবে শহীদ করেছে তারা। শুধু কি মুসলমানদেরকে, নাকি মুসলমানদের মাথার যে তাজ আলেম উলামাদেরকে পর্যন্ত তারা নির্মমভাবে হত্যা করেছে। আল্লাহ তাআলা এই জন্য বলেন, ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমি আল্লাহ দড়ি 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 না, যখন যারে ধরি তাকে আমি আল্লাহ ছাড়ি না। যাকে আমি ধরি আল্লাহ তাআলা নীল নদীর মধ্যে ডুবাইয়া মারি, যাকে আমি আল্লাহ তাআলা ধরি তাকে আমি জুতার পিঠা খাওয়ায় মারি, আবার যাকে আমি ধরি তাকে আবার আমি আল্লাহ তাআলা বুশের মতন জুতার বাড়ি খাওয়াই।
যতই তুমি ষড়যন্ত্র জাল বুঝো না কেন, কিন্তু মনে রাখিও তোমার ষড়যন্ত্র আল্লাহ তাআলার কাছে এক মিনিটও টিকবে না। এই জন্য আল্লাহ বলে আমি সুযোগ দেই, সার দেই, সার দেই, যখন দড়ি তো পালানোর কোনো সুযোগ নাই। যদি পালাইতে চাও তুমি মানুষের হাত থেকে পালাইতে পারবা, কিন্তু আমার আল্লাহর দরবার থেকে পালানোর কোনো সুযোগ নাই। এজন্য যারা আমরা দেশ চালাবো বা দেশ পরিচালনা করব বা রাষ্ট্র পরিচালনা করব, সমাজ পরিচালনা করব, মহল্লা পরিচালনা করব, অবশ্যই তাদের দুনিয়ার জ্ঞানের সাথে ধর্মীয় জ্ঞান থাকতেই হবে। যারাই দুনিয়ার সাথে দুনিয়াবি জ্ঞানের সাথে ধর্মীয় জ্ঞান অবলম্বন করছে, অনুসরণ করছে, তাদের দ্বারা পৃথিবীর কোথাও মানুষ কোনো সময় অত্যাচারের শিকার হয় নাই। কি বলেন, হয়েছে? অত্যাচারের শিকার হয়েছে? পশ্চিমকালেও কি তারা অত্যাচারের শিকার হয়নি। এজন্য দ্বীনি এলেম শিক্ষা করতে হবে। এলমে দিন, এটা আবার দুই এলেম দুই প্রকার, এলমে দিন, এলমে দুনিয়া। এলমে দিন তো সকলেই শিক্ষা করা কি ফরজ, প্রয়োজন মোতাবেক। এই জন্য রাসূল কি বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নর নারীর জন্যই ইলমে দিন শিক্ষা করা ফরজ। কোন পর্যন্ত? বলে যেই পর্যন্ত শিখলে সে নিজে পাক পবিত্রতা বুঝতে পারবে, যেই পর্যন্ত শিখলে সে নামাজ পড়তে পারবে, যেই পর্যন্ত শিখলে সে আল্লাহ তাআলার হুকুম আহকাম মানতে পারবে, যেই সব পর্যন্ত শিখলে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের পথ সে অবলম্বন করতে পারবে। এই পর্যন্ত এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের জন্য কি ফরজ। আর পুরা এলেম শিক্ষা করা ফরজে কেফায়া। একটা মহল্লার মধ্যে যদি একজন আলেম না থাকে, তাহলে এলমে দিন শিক্ষা না করার কারণে, একজন আলেম না হওয়ার কারণে যেই পরিমাণ এলমে দিন শিক্ষা করা কি ফরজে কেফায়া। এলমে দুনিয়া শিক্ষা করা যাবে যদি এলমে এলমে দুনিয়া শিক্ষা করার দ্বারা ইসলামের ক্ষতি না হয়, দিনের ক্ষতি না হয়, ধর্মের ক্ষতি না হয়, তাহলে কি ওই এলমে দুনিয়া কি শিক্ষা করা যায়, জায়েজ। আর যদি তার দ্বারা দিন ও ধর্মের এবং ইসলামের উপর যদি কোনো আঘাত আসে, তার দ্বারা যদি জাতির কোনো ক্ষতি সাধন হয়, তাহলে ওই এলেম শিক্ষা করা মানুষের জন্য হইল হারাম। ওই এলেম শিক্ষা করা কি হারাম। এই জন্য আল্লাহ তাআলা কি বলেন সূরা তাওবার একশো বাইশ নম্বর আয়াতে, ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা প্রত্যেক দলেরই একটার দিকে সংযোগের দিকে যাওয়া সমীচীন নয়, মানে যুদ্ধে যাওয়া সমীচীন নয়। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। কি হলো যে তোমাদের মধ্যে প্রত্যেক দলের থেকে এক একজন করে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য বের হয় না। ওয়ালিয়ুনজিরু কাওমাহুম, এবং নিজ জাতিকে সুসংবাদ দেয় না। ইজা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহজারুন, এবং নিজ জাতির দিকে এসে নিজ জাতিকে যেন বাঁচাতে পারে, এই জন্য যেন সকলে এলমে দ্বীন অর্জন করে। দলের মধ্যে থেকে একজন করে এলমে দ্বীন শিক্ষা করা কি প্রত্যেক এলাকার মধ্যে, মানে পুরো একটা এলাকার মধ্যে যে মানুষ আছে এদের মধ্যে একজন এলমে দ্বীন শিক্ষা করা কি ফরজে কেফায়া। আর নিজের প্রয়োজন মোতাবেক যে এলেম আছে ওই এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমাকে আপনাকে অক্সিজেন দেয়, খাবার দেয়, রিজিক দেয়, সব দেয়। আল্লাহ কয় তোর যেন মনটা যেন সবসময় আনন্দ উৎফুল্ল থাকে, এই জন্য আমি আল্লাহ তাআলা তোর জন্য আসমান বানায়া দিলাম, জমিন বানায়া দিলাম। আসমানটা রাতের বেলা তোর জন্য পছন্দ হবে না, এই জন্য আমি আল্লাহ তাআলা আসমানের মধ্যে চাঁদ দিয়া দিলাম। চাঁদ শুধু থাকলে তোর কাছে শুধু পছন্দ হবে তা নয়, এই জন্য আমি আল্লাহ তাআলা তোর জন্য আসমানের চাঁদের পাশে ছোট ছোট করে তারকারাজি দিয়া দিলাম। দিনের বেলা তোর আসমান পছন্দ হবে না, নীল ধরনের বানায় দিলাম। আবার এই আসমান শুধু নীল থাকলে, শুধু যদি ছায়া অবস্থায় থাকে তোর সহ্য হবে না। তোর শরীরের কন্ডিশন ঠিক রাখার জন্য আমি আল্লাহ তাআলা রোদ দিয়া দিলাম, এবং আমি আল্লাহ তাআলা তোর জন্য জমিনের মধ্যে ঘাস দিয়া দিলাম, ভিটামিন দিয়া দিলাম। তোর জন্য আমি আল্লাহ তাআলা খাবারের অনেক সুন্দর ব্যবস্থা করে দিলাম। আমি আল্লাহ তাআলা সব দিয়া বললাম এই সবগুলা বান্দা তোর, এই জন্য আমি আল্লাহ তাআলা ইয়া সামা কইরা আসমানরে ডাকি নাই, ইয়া আরদ করে আমি আল্লাহ তাআলা জমিনকে ডাকি নাই, ইয়া জাবাল কইরা আমি পাহাড়কে ডাকি নাই, ইয়া জিবাল কইয়া ইয়া নাহার কইয়া আমি আল্লাহ তাআলা নদীরে ডাকি নাই, ইয়া গনাম ইয়া বাকার ইয়া ইবিল কইয়া আমি আল্লাহ তাআলা কোনো পশু পাখিকে ডাকি নাই। আমি আল্লাহ তাআলা বরং মায়া কইরা তোরে ডাক দিয়া বললাম, ইয়া ইবাদি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই বান্দা, তুই আমার ইবাদত গুজার কর, তুই আমার বান্দা, তোর জন্য কোনো ভয়ও নাই, কোনো টেনশনের কিও নাই, কারণ নাই। তা আল্লাহ তাআলা যে দুনিয়ার মধ্যে পাঠাইলেন, তাহলে কি জন্য পাঠাইলেন? আল্লাহ কয় সব দিলাম, কিন্তু আমার আল্লাহ তাআলার হুকুম আহকাম সব মানো। যদি হুকুম আহকাম যদি আমরা মানতে চাই তাহলে অবশ্যই এলেম অর্জন করতেই হবে। এলেম লাগবে, এলেম ছাড়া কোনো কোনো উসিলা নাই, কোনো মাধ্যম নাই। এজন্য এলেম অর্জন সকলেরই করতে হবে। যারা আমরা এলেম অর্জন করি, মাদ্রাসার মধ্যে পড়ি, তাদের জন্য খুব সতর্কতা অবলম্বন করতে হবে। এলমে দিনের জন্য খুব চেষ্টা করতে হবে, বেশি বেশি দোয়া করতে হবে, উস্তাদের বেশি বেশি খেদমত করতে হবে।
যেমন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ছিলেন, ছোট মানুষ, পয়গম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একদিন রাতের বেলা গিয়া নিজের রাত যাপন করার জন্য গেলেন। রাতের বেলা যখন নবীজি বের হইলেন হাজত সারার জন্য, ছোট মানুষ তিনি একটা হাতের মধ্যে পানির লোটা নিয়া নবীজি যেইখানে ওযু করবেন সেইখানে রেখে দিলেন। নবীজি হাজত সেরে বের হয়ে দেখেন যে ওযুখানার স্থানের মধ্যে হলো পানির লোটা। নবী তাকায় আশ্চর্য হয়ে গেলেন, কে? দূরে তাকাইয়া দেখে ইবনে আব্বাস দাঁড়িয়ে আছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার এই খেদমতটা দেখে এতই পছন্দ করলেন, মাথার মধ্যে হাত বুলায়া বললেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আয় আল্লাহ তুমি ইবনে আব্বাসকে ইলমে ফিকার জ্ঞান দান করো। এই জন্যই তিনি রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছে। পৃথিবীর মধ্যে যারাই বড় বড় বিখ্যাত বুজুর্গ হয়েছেন, আলেম হয়েছেন, তাদের যদি পিছনের হিস্টোরি যদি আপনারা খুঁজেন তাহলে মাদ্রাসায় মেহনত, দোয়া এবং উস্তাদের খেদমতের মাধ্যমেই তারা বড় হয়েছে। কি বলেন, কথা ঠিক? আর যারা বেয়াদব বেয়াদবি করছে তারা গোলাম আহমদ কাদিয়ানির মতন হয়েছে, যারা বেয়াদবি করেছে তারা আবুল আলা মৌদুদির মতন হয়েছে। বুঝেন নাই কথা? নিজের মন গড়া কি যা বুঝছে তাই তিনি তাফসির করছে, অন্য কোনো তাফসিরের কোনো কি লাগে নাই, তার অনুসরণ করতে হয় নাই। এই জন্য গুমরাহি যত কথা আছে তারা তাদের তাফসিরের মধ্যে বর্ণনা করছে। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে সকলকে এলমে দিন অর্জন করার তৌফিক দান করুক এবং উস্তাদের খেদমত, মাদ্রাসা এলেম শিক্ষা করার জন্য বেশি বেশি এলেমের প্রতি কি মোতাবজ্জ হওয়া এবং বেশি বেশি দোয়া করা, যেন আল্লাহ পাক আমাদেরকেও যুগশ্রেষ্ঠ আলেম বুজুর্গ বানায়া দেয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই কথার উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।